ডিসপ্লেতে বোরখাগুলো দেখতে পাচ্ছেন, দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা, 70 70 70। এই যে দেখেন গাউন, গাউন দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা। এই যে 70, এই যে একটা ওয়াও কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা। 500-600 টাকার প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র কিন্তু 120 টাকা। আমাদের থেকে 120 টাকা দিয়ে নিয়ে আপনি বিক্রি করতে পারবেন অনায়াসে 400 থেকে 500 টাকা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আপনাদের দোকানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায় আপু?
আমাদের দোকানে হচ্ছে টি শার্ট, তারপর jeans pant, panjabi shirt, one piece, বোরখা, A to Z সব কিছু আমাদের শোরুমে পাওয়া যায়।
তা এইসব মালগুলো যা নিতে চায় তারা কিভাবে নিতে পারবে?
তারা হচ্ছে ঢাকা সদরঘাট আসবে, আসার পর নৌকা পার হবে, আমাদের দোকানের লোক যে তাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
বা স্ক্রিনের উপর নাম্বারে ফোন দিলেই তো হবে।
জি জি। প্যান্ট 400-500 টাকা জিন্স প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা। এই যে স্টাইলিশ প্যান্টগুলো দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকা। 500-600 টাকার প্যান্ট দিয়ে দিচ্ছি মাত্র কিন্তু 120 টাকা। আমাদের থেকে 120 টাকা দিয়ে নিয়ে আপনি বিক্রি করতে পারবেন অনায়াসে 400 থেকে 500 টাকা। আমাদের থেকে 28 থেকে 36 মাজা পর্যন্ত পাবেন অ্যাভেলেবেল। এরকম অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন মাত্র 120 টাকা, 120 120 120, মাত্র কিন্তু 120 টাকা। অফার প্রাইজে দিয়ে দিচ্ছি প্যান্ট মাত্র 120 টাকা। এরকম অনেক সুন্দর সুন্দর কালারের প্যান্ট পাবেন মাত্র 120 টাকা করে। টি শার্ট দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা করে। এটাও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা। এরকম
এইসব প্যান্টটা টি শার্ট বা পলো শার্ট কিনতে গেলে খুচরো বাজারে কত টাকা লাগে?
খুচরা কিন্তু 500-600 টাকা লাগে, কিন্তু না, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা। এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা। এই যে একটা হোয়াইট কালারের উপরে এটাও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা। এরকম অনেক কালার অনেক সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল, যা একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব না। যদি নিতে চান দ্রুত স্ক্রিনের নাম্বারে কল করেন আর চলে আসুন। এরকম দেখে দেখে ওয়ান বাই ওয়ান কিন্তু পলি করা থাকবে, এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। তারপর আসবেন এরকম করে খুলে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন।
মিনিমাম কত পিস মাল নিতে হবে?
মিনিমাম 100 পিস, যদি 100 পিস কেউ নেন তাদের জন্য 10 পিস ফ্রি দিব।
ফ্রি অফার থাকবে।
জি।
জি আপু, তারপরে
এই যে গোল গলা টি শার্ট মাত্র 50 টাকা। এই যে একটা ইয়েলো কালার, এটাও দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা। এরকম কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার পাবেন মাত্র 50 টাকা। 50 টাকা দিয়ে কিনে বিক্রি করুন অনায়াসে 200 থেকে 300 টাকা। টোটালি লাভের বিজনেস মাত্র 50 টাকা। মাত্র 5000 টাকা দিয়ে শুরু করুন টি শার্টের ব্যবসা, 50 টাকা সেলে বিক্রি করুন,
মানে খুচরা বাজারে 200-300 টাকা অ্যাভেলেবেল বিক্রি হবে। জি আপু, তার পরবর্তীতে
বিক্রি করতে পারবেন। এই যে দেখেন শার্ট, হাপাতা ফুলাতা যেটাই নেন না কিন্তু মাত্র 50 টাকা। এই যে একটা শার্ট দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা। এই যে একটা ওয়াও কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা। এরকম কিন্তু আমাদের কাছে অনেক কালার অনেক সাইজ পাবেন মাত্র 50 টাকা করে। এই যে 50 টাকা, 50-এর মেলা, মেলা অফারে দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকায় শার্ট। শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র 50 টাকা। এই যে 50 টাকায় শার্ট মাত্র 50 টাকা।
তারপর পাশে দেখতেছি সে ওয়ান পিস এবং বোরকার কালেকশন আছে আপু আপনাদের শপে নাকি?
জি হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন ওয়ান পিস, এটা কিন্তু মার্কেটে যদি কিনতে যান 400 থেকে 500 টাকা নিবে, কিন্তু না, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা। এই যে এরকম স্টাইলিশ গাউন দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা। এই যে এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা। সোনা 70 টাকা দিয়ে কিনে আপনি অনায়াসে 300 থেকে 400 টাকা সেল করতে পারবেন। এই যে এটা একটা পার্টি গাউন, অনেক সুন্দর গাউন দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা, 70 টাকা। এই যে এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা। এই দেখেন আরও একটা চমৎকার কালেকশন দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা।
এরপরে আসে আমাদের কাছে পাশাপাশি বোরখা, বোরখার কালেকশনগুলো দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা করে। এই যে এরকম 6 সেট আবায়া খিমার যা নেবেন মাত্র কিন্তু 70 টাকা। এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা। 70-এর মেলা মেলা লাগাইছি মাত্র 70 টাকায় বোরখা, অফার প্রাইজে পুরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জে দিয়ে দিচ্ছি বোরখা মাত্র 70 টাকা। এই যে এটাও দিয়ে দিচ্ছি মাত্র 70 টাকা, এটাও পাবেন মাত্র 70 টাকা।
তা ঠিক আছে আপু, আপনার দোকানে আসতে হলে কীভাবে আসতে হবে আপু?
ঢাকা সদরঘাট আসবেন, আসার পর নৌকা পার হবেন, দেন আমাদের দোকানের লোক যে আপনাদের রিসিভ করে নিয়ে আসবেন। আর যদি আপনারা আমাদের দোকানে না আসতে পারেন সেক্ষেত্রে আপনাদের জন্য রয়েছে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আমাদের পার্সোনাল বিকাশে 1020 টাকা পাঠাবেন। সেক্ষেত্রে আপনি যদি লাখ টাকার মাল নেন কোনো সমস্যা নেই, আমরা দিয়ে দিব, শুধুমাত্র 1020 টাকা আমাদের পাঠিয়ে দেবেন।